হ্যালো গাইজ, কিতা খবর, আছইন নি বালা? আজকে লাম্বা গাড়িয়ে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। ট্রেনে যারা যাতায়াত করইন, শুধু ট্রেনে যাওয়ার অনুভূতিটা শুধু তারাউ বুঝবা। এর ভিতরে হামাইতেউ দেখি এতগুলা ময়লা আবর্জনা রাস্তার ধারে ধারে রাখছে। কিতার লাগি যে বিদেশিরা কইন যে বাংলাদেশ এতটা খাসরা, আজকে আমি আতে নাতে প্রমাণ পাইলাম। সূর্য উঠার লগ লগ আমি কিন্তু ঢাকা শহর আইয়া পৌঁছি গেছি। ঢাকার মাটি সোনার চেয়েও খাঁটি, পৃথিবীর 4 নম্বর স্থানো আছে জনবহুল একটা সিটি, বাংলাদেশের capital city of Dhaka. আগামীতে বাংলাদেশের মানুষ নিচে দিয়া আর যাইতা না, সব যাইবা উপরে দিয়া, কারণ নয়া নয়া ব্রিজ বানা। ইতিমধ্যে আমরা কিন্তু আইয়া বিমানবন্দর স্টেশনো লামি গেছি, আর আমার লগে আছইন আমার এক কাকু, আমার এক ভাই। আইছি ইটালির এমবেসিত পাসপোর্ট বেক করার লাগি। ইনো আইয়া দেখি আমার লাখান কপাল ফুড়া হাজারো ভাই এমবেসির সামনে অপেক্ষা কররা। দীর্ঘ 1.5 বছর পরে এমবেসি মেসেজ দিছে আমরারে, দিয়া কইছে, "তুমাতানর পাসপোর্ট খান জলদি নেও গিয়া।" চাচা ভাতিজা জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা পাসপোর্ট আমরার আতো পাইলাম, পাওয়ার পরে মহা খুশি, কারণ দীর্ঘ 1.5 বছর পরে পাইছি। কাকুরে লইয়া আইলাম রেস্টুরেন্টো, এখানে আইয়া নাস্তা করলাম, খাইলাম, পান খাইলাম, খাইয়া খাইয়া আমরা আইয়া পৌঁছি গেলাম মতিঝিল। মানে দি চাইয়া দেখি উপরে দি যায় মেট্রো রেল। মতিঝিল আইছি আর বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমও যাইতাম না, ইলা কুনু কথা অয়নি। আইলাম, বইলাম, ফাকাইলাম, আল্লাহর গেছে দোয়া করলাম, "আল্লাহ তুমি আমরার জীবনের গুনাহগুলা মাফ করিয়া দেও।" ফাকাইতে ফাকাইতে অই গেল কিন্তু রাইত, আর 10:30টার সময় আমাদের সিলেটের ট্রেন, তাই আমরা পৌঁছি গেলাম বাংলাদেশের বৃহত্তর রেলওয়ে স্টেশন কমলাপুর। ইনো আইয়া পৌঁছিলাম তো বালা কথা, আমরার গেছে কিন্তু কুনু টিকিট নাই। পরে কিন্তু আমরা ব্ল্যাকর তিনটা টিকিট লইলাম আর সিধা ঢুকি গেলাম রেলওয়ে স্টেশন। আমরার বাংলাদেশের স্টেশনটা খুবই সুন্দর। এরপরে আমরা ট্রেন আইলো, ট্রেনে উঠার চিন্তা ভাবনা করলাম, চলে আইলাম সিলেট। সিলেট আইতে খবর পাইলাম আমার বাড়ি থাকি 6 কিলোমিটার দূরে অবস্থিত একটা ওয়াজ মাহফিল চলের, আর সেখানে আইরা বাংলাদেশের খুবই পরিচিত একজন বক্তা উসামা সাহেব। কিওর ওয়াজ উনতায়, মাত্র 2 মিনিট ওয়াজ উনিয়াও গেলাম গি মেলাত। আর ইনো গিয়া দেখি কত ধরনর রং বিরঙ্গর খানি তুড়া তুড়া খাইয়া খাইয়া, বুঝছইন নি, আখতা দেখি মেলার মাঝে চোখ পড়লো খেলনার দোকান পাট। ছোটবেলা ইতা দেখিয়া কত না মনের মাঝে আফসোস থাকতো লইতাম, কিন্তু এখন আল্লায় তৌফিক দিছইন, কিন্তু মনের মাঝে ফিলিংস নাই। ধন্যবাদ, বালা থাকবা, দেখা অইবো অন্য কোনো ভিডিওতে। হ্যালো গাইজ, কিতা খবর, আছইন নি বালা? আজকে লাম্বা গাড়িয়ে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। ট্রেনে যারা যাতায়াত করইন, শুধু ট্রেনে যাওয়ার অনুভূতিটা শুধু তারাউ বুঝবা। এর ভিতরে হামাইতেউ দেখি এতগুলা ময়লা আবর্জনা রাস্তার ধারে ধারে রাখছে। কিতার লাগি যে বিদেশিরা কইন যে বাংলাদেশ এতটা খাসরা, আজকে আমি আতে নাতে প্রমাণ পাইলাম। সূর্য উঠার লগ লগ আমি কিন্তু ঢাকা শহর আইয়া পৌঁছি গেছি। ঢাকার মাটি সোনার চেয়েও খাঁটি, পৃথিবীর 4 নম্বর স্থানো আছে জনবহুল একটা সিটি, বাংলাদেশের capital city of Dhaka. আগামীতে বাংলাদেশের মানুষ নিচে দিয়া আর যাইতা না, সব যাইবা উপরে দিয়া, কারণ নয়া নয়া ব্রিজ বানা। ইতিমধ্যে আমরা কিন্তু আইয়া বিমানবন্দর স্টেশনো লামি গেছি, আর আমার লগে আছইন আমার এক কাকু, আমার এক ভাই। আইছি ইটালির এমবেসিত পাসপোর্ট বেক করার লাগি। ইনো আইয়া দেখি আমার লাখান কপাল ফুড়া হাজারো ভাই এমবেসির সামনে অপেক্ষা কররা। দীর্ঘ 1.5 বছর পরে এমবেসি মেসেজ দিছে আমরারে, দিয়া কইছে, "তুমাতানর পাসপোর্ট খান জলদি নেও গিয়া।"
চাচা ভাতিজা জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা পাসপোর্ট আমরার আতো পাইলাম, পাওয়ার পরে মহা খুশি, কারণ দীর্ঘ 1.5 বছর পরে পাইছি। কাকুরে লইয়া আইলাম রেস্টুরেন্টো, এখানে আইয়া নাস্তা করলাম, খাইলাম, পান খাইলাম, খাইয়া খাইয়া আমরা আইয়া পৌঁছে গেলাম মতিঝিল। মানে দি চাইয়া দেখি উপরে দি যায় মেট্রো রেল। মতিঝিল আইছি আর বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমও যাইতাম না, ইলা কোনো কথা হয়নি। আইলাম, বইলাম।